দেখো তোমাদের দাদা কি করছে, এখানে কলের থেকে জল দিয়ে রাস্তাটা পুরো ভিজিয়ে দিচ্ছে। যেহেতু গরমের দিন এসে গেছে আর রাস্তাটা না পুরো ভেঙে গেছে। তোমরা কি দেখে বুঝতে পারছো যে এটা পাকা রাস্তা ছিল? রাস্তাটা কিন্তু পাকা ছিল, আর এখন এত গাড়ি যায়, যেতে যেতে ভেঙে গেছে বলে পুরো কিন্তু এখন ধুলো হয়ে যায়। আর এই ডিউটিটা আমার যে বড় যা আছে বড়দি, সে কিন্তু প্রতিদিন এই ডিউটিটা করে, রাস্তা ভিজিয়ে দেয়। এখানে যারা যারা আছে তাদের বাড়ির সামনাটা কিন্তু সবাই সুন্দর করে ভিজিয়ে দেয়, তাহলে ধুলোবালি আসতে পারে না, ঘরও পরিষ্কার থাকে।
ফুল হয় না, মানে আমার দুই মাঝখানে আরো কয়েকটা ব্লগ আছে না, ওগুলা তো হচ্ছে ইয়া করতে নাই।
হ্যাঁ, ফুল হয়ে যায় না। ব্লগই ছাড়তে পারতেছি না এই মোবাইলটার উৎপাতে, মানে মোবাইলটা কি যে হয়ে যাচ্ছে ভগবান জানে।
তো এখানে ডিমের অমলেট হচ্ছে।
ডিম কোথায়? ডিমের অমলেট হবে, ডিমই তো নেই।
ডিম শেষ,
এটা কি বললি তাহলে? যে পেঁয়াজ, খালি পেঁয়াজের অমলেট,
মানে ডিম কোথায় রাখছে?
ওইটাই যাই না।
যাই হোক, ডিমের অমলেট হবে, কিন্তু ডিম কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
ডিমের অমলেট হবে
পেঁয়াজের অমলেট হবে তাহলে, না পাইলে।
এটাই টাইটেলে দিতে হবে,
না, পেঁয়াজের অমলেট। এটাই যে পেঁয়াজের অমলেট না।
পেঁয়াজের অমলেট না, ডিমের অমলেট, কিন্তু ডিম নেই।
আমার বান্ধবী এসেছে তো তোমরা দেখেছোই। এখন আমি ডিমের অমলেট বানাবো, ডিমই খুঁজে পাচ্ছি না। আর ওখানে পরোটা নিয়ে এসেছে সুপর্ণা, তো ওটাই দেখাচ্ছে যে ময়ূখকে খেতে বলছে, ময়ূখ নাকি খাবে না এখন। এখন ডিম খুঁজে পেলাম। সুপর্ণা কিন্তু ওর মেয়েকে ডাইরেক্ট স্কুল থেকে নিয়ে এসেছে, এখন ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছে।
আমার বান্ধবী যেদিনই আসে আমাদের বাড়িতে সেদিন নিরামিষই রান্না করে।
মা বলে যে আবার আসবি মানে কবে আসবি?
আজকেও নিরামিষ রান্না, সেদিনও নিরামিষ। তো নিরামিষই তো, আজকে মঙ্গলবার। খালি ডিমটা অমলেট বানাবে।
মঙ্গল না, মঙ্গলবার তো কালকে ছিল।
আজকে কি বার?
আজকে টিউসডে, মানডে টিউসডে।
হ্যাঁ মঙ্গলবারই তো।
আরে কালকে মানডে ছিল, আজকে টিউসডে।
না না, মন্ডে বলি নাই, মঙ্গলবার বললাম। মঙ্গলবার হচ্ছে নিরামিষ। হ্যাঁ ও মানডে বলতেছে, বুঝছিস?
মঙ্গলবার মানে তো মানডে হয়।
মঙ্গলবার বলে বলে মন্ডে, মঙ্গলবার মানে
আমার ছেলেকে দেখেছো? ও ঠিকঠাক বাংলা কথা মনে হয় বুঝতেই পারে না। এই মঙ্গলবারটা কি সেটাই বলতে পারে না। ওকে যদি বলা হতো যে টুয়েসডে, তাহলে কিন্তু একেবারেই বুঝে যেত। ময়ূখ কিন্তু আবার সায়নাকে দেখছিল চুপ চুপ করে। তো এখন আমি ডিমের অমলেটটা বানিয়ে নেব, তারপর ওদের খেতে দেব। খারাপ লাগছিল নিরামিষ খেতে দিতে, যেদিনই আসে সেদিনই নিরামিষ। আমার শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে নিয়েছি। আর সুপর্ণারা কিন্তু চলে গেছে বাড়িতে। তো ও এসেছিল আমার মোবাইলটার সেটিংসগুলো ঠিক করে দিতে। দেখো কতটা ওর দায়িত্ব আছে, আমার মোবাইলটা ঠিক করতে হবে, তা জেনেও কিন্তু ও স্কুল থেকে আমাদের বাড়িতে চলে এলো সব ঠিক করতে। কিন্তু ঠিকটা হলো না, একটা সমস্যা ছিল, তার জন্য সেটা আর বললাম না।
নতুন মোবাইল কিনেও আমার বিপদ হয়ে গেল, কারণ আমার যে পুরনো মোবাইলটা ছিল সেটাও একদিনে যেহেতু খারাপ হয়ে গেছে, মানে তোমাদেরকে তো বলেছিলামই যে ওই মোবাইলটাও খারাপ হয়ে গেছে, তার জন্য কিন্তু সব কিছু সেটিংস করা যাচ্ছিল না, তো অনেকটাই প্রবলেম হচ্ছিল। তাও সুপর্ণা যে এতটুকু সময় আমার জন্য দিয়েছে জন্য ওকে ধন্যবাদ বলে ছোট করব না।
তার
নতুন মোবাইলটা কেনার সাথে সাথেই মানে এতটা যে সমস্যা হবে আমি ভাবতে পারছিলাম না, কারণ ভিডিও ছাড়তে পারছিলাম না, সব ঠিকঠাক করতে হবে, সেটিংসগুলো ঠিক করতে হবে, আমার যেহেতু কিছুই মনে ছিল না, তাই অনেক অসুবিধা হচ্ছিল। তো এখন দেখো তোমাদেরকে চলো শপিং মলটা দেখিয়ে দিই। এটা আমাদের বাড়ির একদম পাশেই কিন্তু। তো এখানে আছে ড্রেস দেখছিলাম, তো বলছিল বাচ্চাদের ড্রেস নাকি ওপরে আছে, তার জন্য উপরে যাচ্ছিলাম ড্রেস দেখার জন্য। তো মোটামুটি এখানে ভালোই লেগেছে, আর এই মলটাও কিন্তু অনেকটাই বড়, আর জামা কাপড়ও বেশ ভালো, এখানে সব আইটেম বেশ ভালোই আছে। তো শাড়ি টাড়িও দেখেছিলাম খুবই ভালো আছে, তো সবার জন্যই ড্রেস নিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো ময়ূরকে বললাম একটু পার্সটা ধরতে, এই দেখো এখানে কিন্তু সব কিছু আছে। আর এখানে আমার ননদ বলছে ফুচকা খাওয়ার জন্য, তো ময়ূখ নাকি এর আগে ওর বাবার সাথে এসে ফুচকা খেয়ে গেছিলো, তার জন্য ও খাবে না। তো আমার যে ভাগ্নিরা আছে ওরাই খেলো, আর আমি খেলাম না ফুচকা। আমি বললাম আমি চলো এগরোল খাবো, তো এখন এগরোল খেতে যাব, আগে ওদেরকে ফুচকা খাইয়ে নিই।
আমরা চলে এসেছি। এখন দেখো হাতটা ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে, আর এখানে এগরোল নিয়ে এসেছি, এখন বাড়িতে বসে বসে খাবো সবাই মিলে। এখানে ময়ূখও আছে, সবাই আছি আমরা। আমার বর তো ছিল, এখন এই বর চলে যাবে বাজারে, আমরা চলে এলাম তো তার জন্য এখনই চলে যাবে।
বাচ্চারা দেখো কি করছে, ওরা শপিং মল থেকে না আইসক্রিম বানানোর জন্য এটা নিয়ে এসেছে। এখন ওরা সবাই মিলে আইসক্রিম বানাবে। তো তিনজন আছে, ওরা আছে বলে কিন্তু ময়ূখের এখানে ভালো লাগছে, তা না হয়তো ময়ূখ মামা বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যেত। তবুও দিনে কতবার বলছে মামা বাড়িতে যাব, ওরা না থাকলে তো একদিনও থাকতো না, ওরা আছে বলেই কিন্তু কয়েকদিন ছিল মানে ফালাকাটা আমাদের শ্বশুর বাড়িতে। আগে জানো তো ছোটোবেলায় ও এত ঠাম্মার ভক্ত ছিল, আর এখন এখানে থাকতেই চায় না, শুধু ও মামা বাড়ি যেতে চায়। আর ওরা দেখো কীভাবে আইসক্রিম বানাচ্ছে, তোমাদেরকে দেখাই। এখানে একটা যে বিস্কুট আছে, ক্রিম বিস্কুট, ওটা দিয়ে বানাচ্ছে সবাই মিলেই খুব আনন্দ করে। দিনগুলো বেশ ভালোই যাচ্ছে সবার সাথে। আমি তো ভেবেছিলাম বড়দি নেই, খুব মনে হয় খারাপ লাগবে, একা একা থাকবো, খালি তো মা আছে। কিন্তু ওরা আসার পরে বাড়িটা বেশ আনন্দে ভরে গেছে। মানে বাচ্চা কাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে খুবই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আর ওরা সবাই মিলেমিশে সব কিছু করছে, তো এই আইসক্রিম বানাচ্ছে আর কি ওরা, এটা দেখতেও খুব মজা লাগছিল। তো আমি আর ননদ দুজনে মিলে দেখছিলাম আর অনেক গল্প করছিলাম ওদের সব কাণ্ড দেখে। সত্যি বাচ্চাদের সাথে থাকলে যেন বাচ্চাই হয়ে যায়, তাই না বলো? বাচ্চা হতেই হয়।
হয়ে গেল মনে হয় ওদের আইসক্রিম, মাত্র একটা হলো। আস্তে আস্তে সবগুলোতে করবে ওরা, দুধ ঢালবে, তারপরে হয়ে যাবে ওদের আইসক্রিম রেডি। আর পুচকুটাও কিন্তু ভালোই সঙ্গ দিচ্ছে, ময়ূখের সাথে আবার পুচকুটার বেশি ভাব। ওরা সবাই মিলেমিশে খেলাধুলা করে, একসাথেই থাকে তিনজনে মিলে, ভালোই লাগে। কিন্তু তার মাঝে মাঝেও কিন্তু ময়ূখ শুধু মামাবাড়ি যাওয়ার কথা বলছে, মানে কবে ও যাবে ওখানে, এরকম একটা ব্যাপার। তো আজকে ভালোই লাগছিল না, আমার বান্ধবীও এসেছিল, যদিও বেশি সময় থাকতে পারিনি, তবুও তো এসেছিল। আর সব থেকে এটাই খারাপ লাগছিল আমার যে বান্ধবী যেদিনই আসে সেদিনই আমি নিরামিষই রান্না করি। আজকে নিরামিষ ছিল না কিন্তু আমাদের, তবুও যে কালকে কয়েকদিন মাছ খেয়েছি তো মাছ মাংস চলছিল, তাই জন্য আজকে নিরামিষ রান্নাই করেছিলাম। আর ভিডিওটা যেহেতু আমি মানে পাশাপাশি প্রতিদিন করি না, তো একদিন বাদে বাদে এক দুদিন তিন দিন বাদ বাদ দিয়ে দিয়ে ভিডিওটা করি, শ্যুট করি আর কি, তার জন্য কিন্তু এরকম হয়েছে। যেমন ও একদিন এসেছিলো, তারপরে তো আবার ওর ভিডিওটা আজকে দিলাম। তোমরা হয়তো ভাবছো যে কালকে বান্ধবী এসেছিলো, আজকেও বান্ধবী এসেছে, দুদিনই কি নিরামিষ পাশাপাশি? তা নয় বন্ধুরা, পাশাপাশি ওটা নিরামিষ ছিল না আমাদের, একদিন বাদে বাদে ভিডিও করি দেখি এরকম হয়।
পুরা পুরা তো হয়ে গেছে। ওই জন্য ফ্রিজে রাখ, ফ্রিজ ফ্রিজ ফ্রিজ।
রেডি, এখন রেখে দাও ব্যাস।
কালকে সকালে হয়ে যাবে। কালকে নাকি আঁকা হবে নাকি? বিস্কিট দেবে না?
আঁকা হবে,
এটার উপরে রেখে দিই। না, ওটার উপরে হবে না। সরি ভাই, সরি। আরে এটা সরে না।
কি হয়ে গেছে, লেগে গেছে।
দে ওটার উপর দে, ওটার উপর
লেগে গেছে, লেগে গেছে।
আর ওখানে হয়ে যাবে, ওখানে হয়ে যাবে, থাক ওখানে তো।
দে। ওটা বলো।
আরেকটা হয়ে গেল।
লাগা বলো। আহ, ভাঙি না, লাগাই দাও।
আইসক্রিমকে ঠান্ডার মধ্যেও এত কষ্ট দেওয়া হচ্ছে।
হ্যালো আইসক্রিম।
ইস, ঠান্ডার মধ্যে আইসক্রিমকে কষ্ট দেওয়া হচ্ছে না।
এই চামচটা
আইসক্রিমকে কষ্ট দেওয়া হয়?
কি কষ্ট দেওয়া হয়।
পুচকুটা দেখেছো তো কি বললো? ও বলছে যে আইসক্রিমকে নাকি আমরা ঠান্ডার মধ্যে কষ্ট দিচ্ছি। <laughs> শুনে হাসিই পেয়ে গেল আমাদের। তো এটা পরের দিনকার ভিডিও, সকালবেলায় ওরা আইসক্রিমটা বের করেছে, দেখছিল যে আইসক্রিমটা কেমন হয়েছে। তো মোটামুটি ভালোই হয়েছে, নিচের অংশটুকু একটু ভালো হয়নি, মানে উঠছিলই না। আমি তো একটু গরম জল করে রেখেছিলাম, তো ওটার উপরে আইসক্রিমের সেটা বসিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু আইসক্রিমটা উঠানো গেছে ইজি করে আর কি। তো পুরোপুরি ভালো হয়নি, একটু খারাপই হয়ে গেছে, ভেঙে গেছে, তো কিছু করার নেই। চলো এখন সবাই মিলে খেয়ে নিই। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখনকার মতো টাটা।